Saraswati মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছ, Talapark প্রত্যয়ের সরস্বতী মায়ের মূর্তি। টালা আরোহী ক্লাব প্রত্যেক বছর এই নতুন নতুন ভাবনা নিয়ে আসে। মূর্তিটা কিন্তু খুবই সুন্দর করে উনি করেছেন এবং অনেক দক্ষতা, অনেক শিল্পশৈলীর পরিচয় উনি দিয়েছেন। আগের যে পুজো প্যান্ডেলটা দেখলাম, সেই পুজো প্যান্ডেলের ঠিক পাশেই, তার অপোজিটে, রাস্তার অপোজিটেই এই পুজো প্যান্ডেলটা তোমরা আসলে দেখতে পাবে।
দেখতে পাচ্ছি সরস্বতী পুজোর আগের দিনের রাতে Kolkata র রাস্তা দিয়ে আলোর ছড়াছড়ি।
তো এটা হচ্ছে শ্যামবাজার অগ্রণী সংঘের পুজো প্যান্ডেল। দেখতে পাচ্ছ কতটা আকর্ষণীয়ভাবে এই গেটটা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি এইখানে একটা ঘোড়া সাওয়ারি এরকম লাইটিং করা হয়েছে খুব সুন্দরভাবে। ঢাক বাজাচ্ছে সেটাই কিন্তু দেখতে পাচ্ছি এই কার্টুন চিত্রের মাধ্যমে। এই যে গলিটা রয়েছে, এই গলির দুপাশে এরকমভাবে লাইটিং করা হয়েছে, এই পাশটাও এরকমভাবে লাইটিং করা হয়েছে। আর আস্তে আস্তে আমরা সামনে প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি একটা বড় প্যান্ডেল করা হয়েছে, একটা গিটার বাজাচ্ছে একটা কার্টুন।
এখানে উত্তরের আড্ডা নামক এই পুজো প্যান্ডেলে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে মাতৃ প্রতিমাটা তুলে ধরা হয়েছে। এখানে যে চৌমাথাটা দেখতে পাচ্ছি, এই চৌমাথার এখানেও লাইটিং যেরকম করা হয়েছে, সেরকম এইখানে যে সরস্বতী পুজোর থিমটা করা হয়েছে সেটাও কিন্তু একটা নতুন রকমের ভাবনা।
নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি Talapark প্রত্যয়ে। তো Talapark প্রত্যয়েতে আমরা জানি দুর্গাপুজো হয়, কিন্তু এখানে সরস্বতী পুজো হয়, সেটা তোমরা অনেকেই জানো। তো আমি চলে এলাম আজকে সরস্বতী পুজোর আগের দিন। তো কালকে আসলে তোমরা এখানে অঞ্জলি দিতে পারবে। তো আজকেই আমি এখানে এলাম দেখার জন্য যে পুজোটা ঠিক কেমন হচ্ছে। তো এটা হচ্ছে গেট, সে Talapark প্রত্যয়ের গেট। এই গেট দিয়ে এখন সামনের দিকে এগিয়ে যাব। আর এই চারপাশে সুন্দর করে সাজানো হয়েছে, Talapark প্রত্যয় বলে লেখা আছে, এখানে একটা বারকোড দেওয়া আছে, আর এখানে কিছু লিফলেট লাগানো রয়েছে। তো এখন যাব আমরা সামনের মানে দিকে, যেখানে পুজোটা হচ্ছে Talapark প্রত্যয়। চলো তাহলে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছি দুজন প্রহরী দাঁড়িয়ে আছে, ওনারা কিন্তু সবাইকে স্বাগত জানাচ্ছে। তো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর অনেক লোকের সমাগম এখানে হয়েছে এই Talapark প্রত্যয়ে। আর সবাই কিন্তু এই পুজোটা দেখতে এসছে Talapark প্রত্যয়ে। আর এখানে অনেক লোক এখানে জমায়েত হয়েছে। এখানে সেতার বাদন চলছে। আর Talapark প্রত্যয়ের এটাই হচ্ছে সেই বড় গ্রাউন্ড, যেখানে হচ্ছে সরস্বতী পুজো। প্রত্যেক বছর অনেক বড় করে এই Talapark প্রত্যয়ের সরস্বতী পুজোটা হয়, এবছরও তাই হচ্ছে। আর এখানে চলছে সেতার বাদন। সরস্বতী মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছ, Talapark প্রত্যয়ের সরস্বতী মায়ের মূর্তি এখন তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে চলছে সেতার বাদন। আর এখানে অনেক লোকের সমাগম এখানে হয়েছে। তারা কিন্তু এসছে এই আজকে যেহেতু উদ্বোধন, সেই উদ্বোধনের দিনে এসছে অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী তারা এসছে, এখানে বসে তারা এই অনুষ্ঠান দেখছে। আর আজকে যদি উদ্বোধন হয়ে যায়, কালকে কিন্তু সামনে থেকে দেখা যাবে এই সরস্বতী মায়ের মূর্তিটা, সামনে থেকে দেখা যাবে আগামীকাল থেকে। অনেক লোকের সমাগম এখানে দেখতে পাচ্ছি। আর এখানে ডিসপ্লে লাগানো রয়েছে, এখানে একটা, ওইদিকে একটা গোল আকৃতির চারপাশে চারটে ডিসপ্লে। আর এখানে সরস্বতী মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছি।
আর ওখানে চলছে, সামনে চলছে অনুষ্ঠান। তো এখানে দেখতে পাচ্ছি এখানে একটা লেখা রয়েছে, বাংলার জানালা জুড়ে উদয় আকাশ, সেখানে শুভ্র মেঘ ভাষায় জীবনের ভেলা, বাতাসে বহে চলে ঐকতানের সুর, দিগন্তে ফুটে ওঠে প্রীতির অক্ষর, মাটিতে কান পাতলে শোনা যায় সৃজনের উপাখ্যান। এখানে যে ডিসপ্লেটা রয়েছে, এই ডিসপ্লেতে দেখা যাচ্ছে এইদিকে যেরকম দুটো ডিসপ্লে রয়েছে, এইদিকে আরও দুটো ডিসপ্লে রয়েছে। আর এখানে একটা গেট করা হয়েছে, সামনে বসার জায়গা রয়েছে। আর সরস্বতী মায়ের মূর্তিটা দেখা যাচ্ছে এখান থেকে অনেক সুন্দর করে করা হয়েছে, অনেক বড়। সামনে থেকে তোমাদেরকে দেখাতে পারলে আরও ভালো লাগতো, কারণ সামনে থেকে আরও অনেক বড় লাগবে দেখতে, কিন্তু যেহেতু দূর থেকে আমি দেখাচ্ছি সেই জন্য কিন্তু মনে হচ্ছে একটু ছোট, কিন্তু সামনে থেকে দেখলে কিন্তু অনেক বড় মনে হবে। কালকে আসলে কি দেখতে পাবে?
হ্যাঁ, কালকে আসলে দেখতে হবে, কাল থেকে ওপেন টু অল হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওপেন টু অল হয়ে যাচ্ছে। আজকে কি হচ্ছে? আজকে কি সঙ্গীত?
আজকে তো প্রোগ্রাম হচ্ছে, ওস্তাদ আমজাদ আলী খান বাজাচ্ছেন উনি।
আচ্ছা আচ্ছা
তো আজকের পরে তো এমনি আছেই, কাল থেকে ওপেন হয়ে যাচ্ছে সবার জন্য।
আচ্ছা। চলে এলাম খান্নায়। আর এই খান্নায় দেখতে পাচ্ছি এখানেও কিছু রাস্তার পাশে কিছু পুজো হচ্ছে, সরস্বতী পুজো দেখতে পাচ্ছি। এখানে কিন্তু মানে একটা সরস্বতী মূর্তি দেখতে পাচ্ছি।
রাস্তার পাশে এই যে ফুলের গাছটা, এই ফুলটা একবার ফুটছে একবার বন্ধ হচ্ছে, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর।
ভয়েস ওভার করতে হবে। যে টালা আরোহী ক্লাবের যে পুজো প্যান্ডেল, সেখানে চলে এলাম। আর এইখানে দেখতে পাচ্ছি একদম লাইটে আলোকসজ্জায় খুব সুন্দর করে কিন্তু এখানে সাজানো হয়েছে।
তো বন্ধুরা, এটা হলো টালা আরোহীর যে প্যান্ডেলটা, সেটা এই প্যান্ডেলের এই পাশে রয়েছে এরকম সিঁড়ি। এখানে রাস্তার পাশে লাইটিংগুলো কিন্তু খুবই অসাধারণ।
এখানেও দেখতে পাচ্ছি, এখানে কিন্তু খুব সুন্দর করে আলোকসজ্জা দেখতে পাচ্ছি। এখানে মিন্টু পালের প্রতিমাটা দেখতে পাচ্ছি। সরস্বতী মায়ের মূর্তিটা তোমরা এখন দেখতে পাচ্ছ অনেক বড় এবং দেখতেও কিন্তু খুব আকর্ষণীয়, মানে অনেক বড় করেই করা হয়েছে। প্রত্যেক বছরই করা হয়, অনেক বড় করেই করা হয়। আর এই যে প্রতিমাটা, এটা কিন্তু দেখতে পাচ্ছি উপরে মায়ের যে মুকুটটা রয়েছে, এই মুকুটটা কিন্তু অনেকটাই বড় এবং মুকুটটাতে মানে দুটো ই রয়েছে, নর্মাল যে মুকুটটা তার উপরে আরো একটা শীর্ষ মুকুট, সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। আর এইখানে দেখতে পাচ্ছি একটা ছোট বাচ্চা ছেলে, সে কিন্তু লাঙল কাঁধে রয়েছে তার মায়ের সঙ্গে। আর এই দিকেও দেখতে পাচ্ছি কৃষ্ণ মানে বালগোপাল, সে কিন্তু তার মায়ের সঙ্গে রয়েছে যশোদার কোলে, বালগোপাল কৃষ্ণ দেখতে পাচ্ছি। আর এইখানে বলরাম রয়েছে, বলরামও তার মায়ের হাত ধরে রয়েছে, কৃষ্ণ বলরাম এখানে তাদের দেখতে পাচ্ছি। এই আরোহী ক্লাব, টালা আরোহী ক্লাব প্রত্যেক বছর এই নতুন নতুন ভাবনা নিয়ে আসে, বিভিন্ন রকমের নতুন নতুন তারা মূর্তি বিভিন্ন শিল্পীদের মাধ্যমে তারা আমাদেরকে দেখার সুযোগ করে দেয়। আর এবছরও তাই। আর এখানে দেখতে পাচ্ছি অনেক বড় একটা ঝাড়বাতি। এখানে দেখতে পাচ্ছি সনাতন রুদ্রপালের প্রতিমা রয়েছে, উনি কিন্তু পদ্মশ্রী প্রাপ্ত। আর এখানে ওনার যে মূর্তিটা সেটা দেখতে পাচ্ছি, সরস্বতী মূর্তি। মূর্তিটা কিন্তু খুবই সুন্দর করে উনি করেছেন এবং অনেক দক্ষতা, অনেক শিল্পশৈলীর পরিচয় উনি দিয়েছেন। আর এখানে বীণাটা কিন্তু অন্য রকমের, একটা এস আকৃতির বীণা উনি মানে মা সরস্বতী কিন্তু এস আকৃতির একটা বীণা ধরে আছেন, আর এক পাশে রয়েছে ময়ূর আর এক পাশে রয়েছে রাজহাঁস, মানে দুটোর কম্বিনেশন এখানে। আর মাতৃ প্রতিমাটা কিন্তু সত্যি অসাধারণ। বাগদেবীর আরাধনায় মিলন সাথী, গৌরীবাড়ি লেন উল্টোডাঙ্গা রোডের সংযোগস্থলে এই মিলন সাথী ক্লাবের উদ্যোগে এখানে যে বাগদেবীর আরাধনা অনুষ্ঠিত হলো সেটাই তোমাদের দেখালাম। তো এটা এখানে কিন্তু এই পুজোটা অনুষ্ঠিত হচ্ছে। তো বন্ধুরা চলে এলাম বিজয়ী সংঘ ক্লাবের প্যান্ডেলের ঠিক সামনে। এখানে যে প্যান্ডেল তোমরা এখন দেখতে পাচ্ছ এটা বিজয়ী সংঘ ক্লাবের প্যান্ডেল। আর এই প্যান্ডেলে মাতৃ প্রতিমাটা এখন দেখে নেব। চলো তাহলে ভিতরে যাওয়া যাক এবং মাতৃ প্রতিমাটা দেখে নিই, সরস্বতী মায়ের যে মূর্তিটা সেটা দেখে নিই। তো মায়ের প্রতিমাটা দেখতে পাচ্ছ খুবই আকর্ষণীয় এবং খুবই মানে সুন্দর করে করা হয়েছে। আর মায়ের যে মুকুটটা সেটা কিন্তু অনেকটাই বড়, মানে সোনার মুকুট যেরকম সেরকমই লাগছে। মায়ের গলার হারটাও কিন্তু অনেক বড়, হাতের বীণা সেটা মনে হচ্ছে যেন একদম সত্যিকারের বীণা। আর এত বড় বীণা মা সরস্বতী ধরে রেখেছেন। আর জয়া বিজয়া দুপাশে দেখতে পাচ্ছি সরস্বতী মায়ের দুপাশে। আর দুটো রাজহাঁস এখানে সরস্বতী মায়ের পায়ের কাছে দেখতে পাচ্ছি দুটো রাজহাঁস। আর এখানে যে মূর্তিটা করা হয়েছে সেটাও কিন্তু খুবই আকর্ষণীয়ভাবে করা হয়েছে। এ পাশে একটা ঝাড়বাতিও দেখতে পাচ্ছি। আর এই মূর্তিটা কে তৈরি করেছেন সেটা একবার জানবো। এখানে শ্রী শ্রী কানাই রুদ্র পাল, উনি কিন্তু এই প্রতিমাটা তৈরি করেছেন। এখানে ওনার নাম দেখতে পাচ্ছ। আগের যে পুজো প্যান্ডেলটা দেখলাম সেই পুজো প্যান্ডেলের ঠিক পাশেই, তার অপোজিটে, রাস্তার অপোজিটেই এই পুজো প্যান্ডেলটা তোমরা আসলে দেখতে পাবে। চলে এলাম হালদার বাগান সংহতি ক্লাবের ঠিক এখানে পাশে। এখানে কিন্তু এই সুন্দর লাইটিংটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা আকর্ষণীয় লাগছে এখানে এই সুন্দর লাইটিংটা। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে এখানে। আমার চারপাশ দিয়ে ছোট ছোট বল যেন ছুটে ছুটে বেড়াচ্ছে, এতটা সুন্দর লাগছে এখানে। এত সুন্দর লাইটিং, রাতের বেলা আসলে দেখা যাবে, রাতের বেলা যদি আসো তাহলে দেখতে পাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হালদার বাগান সংহতি ক্লাবের প্যান্ডেল। আর ভিতরে যাবো এবং ভিতরে গিয়ে মূর্তিটাও দেখব। এখানে দেখতে পাচ্ছি কলকাতার ঐতিহ্য টানা রিক্সা, এখানে লেখা আছে কলকাতার আত্মকথা। ডান দিকেও দুটো টানা রিক্সা দেখতে পাচ্ছি এবং টানা রিক্সার উপরে একটা লিফলেটে লেখা রয়েছে বনমালী সরকারের বাড়ি। তো আর এখানে রয়েছে এই আমার বাড়ি বলে এই যে থিমটা করা হয়েছে আমার বাড়ি বলে, এই প্যান্ডেলটার ভিতরে মাতৃ প্রতিমা রয়েছে, সরস্বতী মায়ের মূর্তি রয়েছে, সেটা দেখে নিচ্ছি আমরা। দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে এই মাতৃ প্রতিমা, সরস্বতী মায়ের প্রতিমাটা করা হয়েছে এবং মা কিন্তু বসে আছেন। খান্নার এই রাস্তাতে দেখতে পাচ্ছ কত সুন্দর করে আলোকসজ্জায় সাজানো হয়েছে এই রাস্তার দুপাশটা, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে।
তো এটা হচ্ছে শ্যামবাজার অগ্রণী সংঘের পুজো প্যান্ডেল। দেখতে পাচ্ছ কতটা আকর্ষণীয়ভাবে এই গেটটা করা হয়েছে।
এখানে সরস্বতী মায়ের মুখটা দেখতে পাচ্ছি, যদিও বা দুর্গা মায়ের মুখের মতোই লাগছে। আর এখানে welcome to celebration of Saraswati Puja Shyambazar Agrani Sangha বলে এখানে লেখা আছে। তো এই গেটটা দিয়ে ভিতরে যাব এবং ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো যে প্যান্ডেলটা কেমন হয়েছে আর সরস্বতী মূর্তিও বা কেমন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি এইখানে একটা ঘোড়া সাওয়ারি এরকম লাইটিং করা হয়েছে খুব সুন্দরভাবে। দেখতে পাচ্ছি জিম কোর্ট মানে ঢাক বাজাচ্ছে বা ঢাক বাজাচ্ছে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি এই কার্টুন চিত্রের মাধ্যমে। এই যে গলিটা রয়েছে এই গলির দুপাশে এরকমভাবে লাইটিং করা হয়েছে, এই পাশটাও এরকমভাবে লাইটিং করা হয়েছে। আর আস্তে আস্তে আমরা সামনে প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি একটা বড় প্যান্ডেল করা হয়েছে, এটা কিসের আদলে করা হয়েছে সেটা একটু জেনে নেব। তার আগে তোমাদের দেখাই এখানকার লাইটিং। একটা গিটার বাজাচ্ছে একটা কার্টুন, সেটা কিন্তু খুব সুন্দর লাগছে। একটা গিটার বাজাচ্ছে একটা কার্টুন, সেটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখন আমরা চলে এসেছি এই যে পুজো প্যান্ডেলে, দেখতে পাচ্ছ কতটা সুউচ্চ পুজো প্যান্ডেল এখানে। তো এখানে যে পুজো প্যান্ডেলটা দেখতে পাচ্ছি অগ্রণী সংঘের, এটার ভিতরে যাব এবং ভিতরে গিয়ে দেখবো যে ঠাকুর কি এসছে কি আসেনি। কিন্তু উপরে এই ঝাড়বাতিটা দেখতে পাচ্ছি। আর এখানে চন্দ্রমল্লিকা ফুলের কিছু গাছ এখানে লাগানোর টব রয়েছে দেখতে পাচ্ছ। আর এইখানে কিন্তু এই কিছু চিত্র রয়েছে, অর্জুন শ্রীকৃষ্ণের এই যে কুরুক্ষেত্রের যে যুদ্ধ সেই সম্পর্কিত কিছু চিত্র রয়েছে। মাতৃ প্রতিমাটা কিন্তু এখানে আসবে, এখনও মাতৃ প্রতিমাটা এখনও আসেনি।
তো বন্ধুরা চলে এলাম উত্তরের আড্ডা পুজো প্যান্ডেলের ঠিক পাশে, এবং এখানে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা, সেটা কিন্তু একটা মনে হচ্ছে একটা ফটো ফ্রেমের মধ্যে রয়েছে সেরকমই মনে হচ্ছে। আর এইখানে একটা বাড়ি দেখতে পাচ্ছি, গত বছরও এখানে একটা বাড়ির মতো করা হয়েছিল, এবছরও কিন্তু বাড়ি করা হয়েছে। এই বাড়িটার পাশে কিন্তু এই যে চৌমাথা রয়েছে, এই চৌমাথার পাশে এই বাড়িটা, এবং এখানে কিন্তু আলোকসজ্জার মাধ্যমে এই বাড়িটাকে তুলে ধরা হয়েছে। আর এই বাড়িটার পাশে এই যে দেখতে পাচ্ছ এখানে একটা স্কুলও রয়েছে, প্রাথমিক বিদ্যালয় রয়েছে, এবং এখানে দেখতে পাচ্ছি ডাক বাক্স, আর তার পাশে এই যে একটা সাইকেল দেখতে পাচ্ছি। আর এখানে একটা চায়ের দোকান রয়েছে, আর এখানে একটা বাড়ি রয়েছে, উত্তরের আড্ডা বলে লেখা আছে, আড্ডা ছিল আড্ডা থাকবে। তো এখানে টিভি দেখতে পাচ্ছি, রতনের চায়ের দোকান এখানে দেখতে পাচ্ছি। একটা সুন্দর করে এই জায়গায় যেরকম প্যান্ডেলটাকে সাজানো হয়েছে, সেই সঙ্গে সঙ্গে এইখানে যে দুপাশে বাড়ি রয়েছে সেই বাড়িগুলোর দেওয়ালেও কিন্তু অনেক রকমের পেন্টিং, যেটা তোমাদের দেখাবো। আগে এখানে দেখতে পাচ্ছি ক্যানভাসে বিভিন্ন ছবি আকারে এখানে কিন্তু সাজানো রয়েছে। একটা বাড়ি, একটা গ্রামের বাড়ি যেরকম হয় সেরকম ভাবে কিন্তু এই বাড়িটাকে তুলে ধরা হয়েছে এখানে। আর এই বাড়ির সঙ্গে মিল রেখে পিছনে যে বাড়িটা রয়েছে মনে হচ্ছে যেন এটাই কিন্তু এর সঙ্গে রিলেটেড রয়েছে। আর এখানে ক্যানভাসে অনেক আর্টিস্ট যারা আছে, যারা ছবি আঁকে, তাদের ছবি কিন্তু এখানে প্রদর্শিত হয়েছে। আর এই যে ছবিটা, এটাও কিন্তু মানে এখানেই আঁকা এবং এখানকার শিল্পীদের আঁকা। এখানে একটা হয়তো আঁকা প্রতিযোগিতা হয়েছিল, এখানে রয়েছে লেখা রয়েছে উত্তরের আড্ডা। এখানে এই যে রতনের চায়ের দোকান, যেটা তোমাদের দেখালাম একটু আগে। আর এখানে রয়েছে এই যে স্ট্রিট লাইব্রেরি, এখান থেকে কিন্তু বই পড়া যায়। এটা কিন্তু সবসময় থাকে এরকম, এখানে এসে বই পড়া যায়। এখানে স্টেজ করা রয়েছে, স্টেজে প্রোগ্রাম চলছে, পারফর্মিং চলছে, আর অনেকে কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আজকে সরস্বতী পুজোর আগের দিনেও কিন্তু এখানে প্রোগ্রাম চলছে। আর দেওয়ালে যেটা বলছিলাম, এইখানে যে বাড়ির দুপাশের দেওয়ালে রয়েছে বিভিন্ন রকমের চিত্র, যেগুলো কিন্তু একটা অন্য রকম সৌন্দর্য প্রদান করেছে। আর এইখানে যেহেতু পুজোটাও হয়, সেই সঙ্গে সঙ্গে দেওয়ালের যে চিত্র, প্রত্যেকটা বাড়ির দেওয়ালে যে চিত্র, এটা কিন্তু সত্যি সত্যি মুগ্ধ করার মতো। মনেই হবে না যেন এটা আলাদা কিছু, মানে বাড়িটাকেও যেন এই প্যান্ডেলেরই একটা অংশ হিসেবে মনে হচ্ছে। দেখতে পাচ্ছ এখানেও এই চিত্রগুলো কতটাই রিলেটেড করেছে এই পুজো প্যান্ডেলটাকে।
চলো চলো চলো।
তো এখানে অনেকেই এসছে, এখানে দেখছে, ফটো তুলছে, সেলফি তুলছে। তোমরাও আসতে পারো। খান্না যে বাস স্টপ রয়েছে, খান্না বাস স্টপের ঠিক পাশেই পরপর কিন্তু এই পুজো প্যান্ডেলগুলো তোমরা দেখতে পাবে।